কলকাতার গড়িয়ার লাগোয়া the Boral Union Cooperative Bank Limited সমবায় ব্যাংকের নির্বাচনে প্রার্থী খুঁজে পেল না বাম ও বিজেপি। বিরোধী দল দুটোই একজনও মনোনয়ন জমা না দিতে পারায় ছাব্বিশ বছর পর ভোটে উনসত্তরটি আসনেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা। গতকাল দক্ষিণ চব্বিশ পরগনার বৃহত্তম এই সমবায় ব্যাংকের জয়ীদের হাতে সার্টিফিকেট তুলে দিয়েছেন নির্বাচন পরিচালন কর্তৃপক্ষ। কলকাতার গড়িয়ার বোরাল ব্যাংকের ভোটে তৃণমূল কংগ্রেসের তরফে নেতৃত্ব দেন স্থানীয় বিধায়ক ফেরদৌসি বেগম ও রাজপুর সোনারপুর সিআইসি নজরুল আলী মণ্ডল। আমাদের প্রতিনিধি কথা বলেছিলেন রাজপুর সোনারপুর সিআইসি নজরুল আলী মণ্ডলের সাথে। কি বললেন উনি শুনবো।
হ্যাঁ দাদা নমস্কার, আমি নিউজ অল ইন্ডিয়া থেকে পুনম বলছিলাম।
হুম।
দাদা, গতকাল আমরা দেখলাম বোড়াল সমবায় ব্যাংকের আপনাদের এত বড় জয় হলো, যেখানে আমরা দেখলাম যে বাম বিজেপি ওরা ওদের কোনো প্রার্থীই ছিল না, বিনা প্রতিদ্বন্দ্বিতায় আপনাদের এত বড় জয়, তা কি বলবেন?
আমাদের মামাটি মানুষের জয়, সংগঠনের জয়।
হুম।
সেখানে আমাদের বিশেষ করে উনিশশো নিরানব্বই সালে লাস্ট ইলেকশন হয়েছিল এই ব্যাংকের, আর দু হাজার সালে পর্যন্ত সেই বোর্ডটা ছিল, তারপরে কোনো ইলেকশন এখানে হয়নি।
হুম। হুম। হুম।
তো এবারে ইলেকশন হলো, আমরা আট তারিখ আটই এপ্রিল পর্যন্ত নমিনেশন জমা দেওয়ার লাস্ট ডেট ছিল।
হুম।
আমাদের প্রার্থী নমিনেশন জমা দিয়েছে, বাট বিরোধী পক্ষ তারা পারেনি জিততে, এটা তাদের দুর্বলতা, তাদের ব্যর্থতা।
হুম।
আমি মনে করি যে আমাদের সরকারের মামাটি মানুষের সরকারের যে বিভিন্ন জনমূলক জনমুখী জনকল্যাণমূলক কাজ আছে তারই প্রতিফল, এবং আশা করি আগামী দিনে আমাদের আরো ভালো হবে।
হুম।